আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, ঠিক আছে? আমরা বাতিলের কাছে মাথা নত করব না। শিয়াবাদ নিপাত যাক, ওয়াহাবিবাদ নিপাত যাক, খারিজিবাদ নিপাত যাক, কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে সুন্নি বেশি, কিছু কিছু শিয়া আছে, কিছু কিছু শিয়া আছে যারা আমাদের সুন্নি আকাবিরদেরকে কলঙ্কিত করার জন্য, আমাদের শান মান নষ্ট করার জন্য দেখবেন এরা বড় বড় গলায় কথা বলবে, কারণ এখন তো ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়া যথেষ্ট। ঠিক? যেমন তাহির সাহেবকে নিয়ে যদি একটা কথা বলে, যে কেউ একটা কথা বলে, দেখবেন এটা বিদ্যুতের গতি নিয়ে এটা খুব দ্রুত চলে যাবে। সেই সাথে আমাদের মতো কিছু নগণ্য সুন্নিয়তের গোলাম রয়েছে, আমাদেরকে নিয়ে যদি কেউ একটা মন্তব্য করে, এটা খুব দ্রুত এটা আপনার প্রচার প্রসার হয়ে যায়। কিন্তু অনেকে যাচাই করে না যে এটা যুক্তিগত আছে কিনা এবং এটার মধ্যে সত্যতা আছে কিনা। এটা যাচাই না করেই অনেকে মনে করে যে তারা যেটা বলে এটাই মনে হয় সত্য। কিন্তু এটা মনে রাখবেন, শিয়া যারা, এদের সাথে সুন্নি জামাতের কোনো সম্পর্ক নাই। কারণ ভাইয়ের আমার, এরা আহলে বায়াতের প্রেমিক দাবিদার হইয়া এরা সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে এবং গালিগালাজ করে, ঠিক কিনা বলেন? আর যেই সাহাবাদের স্মরণে রাসূল বলেছেন আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী তারকার শামিল। রাসূল বলেছেন আমার এক একজন সাহাবী তারকার শামিল। রাসূল যাদেরকে তারকার সাথে তুলনা করেছেন, আমাদের মতো অযোগ্য নাচিজ ব্যক্তিরা যদি সাহাবায়ে কেরামের শান ও আজমত নিয়ে যদি বিশ্রী মন্তব্য করে, তাহলে ওই ব্যক্তিকে কি ইমানদার বলবেন না বেঈমান বলবেন? সে নিঃসন্দেহে বেঈমান, মুনাফিক। কারণ সাহাবায়ে কেরামের পেশাব মুবারকের সমানও তো আমরা না, ঠিক না বেঠিক? তাদের সাথে মিথ্যাচার করা এটা কারো মুখে শোভা পায় না। এই জন্য ভাইয়ের আমার, শিয়াবাদ নিপাত যাক, শিয়াদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক তাই বলে আমরা আহলে বায়াতকে ইনসাল্ট করি না। আহলে বায়াত পাক পাঞ্জাতন হচ্ছে আমাদের ঈমান, ঠিক না বেঠিক? আহলে বায়াত পাক পাঞ্জাতন ভালোবাসা, চিনার নাম, মানার নাম হলো ঈমান।
খারিজিদের সাথে আমাদের সম্পর্ক নাই,
এবং খারেজিদের সাথে আমাদের সম্পর্ক নাই, বাতিলদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। লা মাযহাবিদের সাথে, খারেজিদের সাথে, ওয়াহাবিদের সাথে, মুনাফিকদের সাথে, শিয়াবাদের সাথে সুন্নি জামাতের কোনো সম্পর্ক
নাই।
আমরা হকের উপর প্রতিষ্ঠিত, আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি, আমরা আউলিয়া কেরামের সোহবতে আমরা সান্নিধ্য লাভ করি এবং আমরা প্রাণপণে নবীজিকে হাজির নাজের রসুলের ইলমে গায়েব আমরা বিশ্বাস করি, ঠিক কিনা বলেন?
হক হক।
তো ইতিমধ্যে যে বা যারা এরকম কথা আপনাদের সামনে বলে যে অমুক সাহেব আমার সাথে পারে নাই, অমুক সাহেব আমার সাথে পারে নাই, এই পারে নাই, সেই পারে নাই, আসলে বুঝবেন ভরা কলস কখনো লড়ে না।
ভরা কলস কি লড়ে? পানি যেটা ভরপুর থাকে এটা লড়ে না, আর যেটা খালি কলস দেখবেন এটাই একটু ধাক্কা লাগলে টরগর টরগর করে। তো এরকম ভাবে আমাদের সমাজে কিছু অল্প শিক্ষিত ব্যক্তি আছে যারা যাদের অবস্থার বিবেচনা করে না, তার যোগ্যতার বিবেচনা না করে মনে করে যে আমি একটা আওয়াজ মেরে দিলেই মনে হয় অনেক কিছু হয়ে যাবে। আল্লাহ ওই সমস্ত বাতিলদেরকে, শিয়াদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করে, আমরা সবাই বলি আমিন। তো যাক, আমি বিনয়ের সহিত আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, আমরা নবীজিকে ভালোবাসি, এটা কি সত্য না মিথ্যা? যদি রসুলকে ভালোবেসে থাকেন, আজকের পর থেকে কোন সুন্নি প্রেমিক মাহফিলে আসলে আমরা ওযু ছাড়া মাহফিলে প্রবেশ করব না। এবং সেই সাথে আপনি গেঞ্জি পরেন, শার্ট পরেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অন্তত নবীর সুন্নত একটা টুপি মাথার মধ্যে দিয়া ওযু সহকারে নবীর বাগানে বসবেন, ঠিক আছে ভাইয়েরা আমার? আমরা ভবিষ্যতে বেওযু অবস্থায় ওযু ছাড়া কেউ নবীর বাগানে প্রবেশ করবেন না। কারণ বক্তার বক্তব্য শ্রুতি মাধুর্য হয় তখনই যখন শ্রোতার আকর্ষণ বক্তার দিকে থাকে। সুরের দিকে পাগল হবেন না, সুর হচ্ছে গড গিফট, আজকে আছে কালকে নাও থাকতে পারে। আমরা বক্তা ওয়াজ করি, মাঝে মাঝে আমাদের গলা বসে যায়, তখন অনেকের কাছে মজা লাগবে না, ঠিক না ঠিক? কিন্তু কথার মূল্যায়ন করবেন, কথাকে মূল্যায়ন করবেন। যেই ব্যক্তি কোরআন সুন্নাহর আলোচনা করেন প্রত্যেকটা কথার মূল্য দিতে শিখবেন, তাইলে দেখবেন আমরা সামনে সফল কাম হতে পারবো। আর বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলবো, আপনারা সকলেই নবীর বাগানে আসলে উজু অবস্থায় আসবেন। কারণ আমি এই মুহূর্তে চ্যালেঞ্জ করে বলতে পারবো, এখানে অর্ধেকেরও বেশি মানুষ আছেন আপনাদের উজু নাই, অর্ধেকের বেশি মানুষ আছেন আপনারা উজু নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, রাসূল বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের একটা অঙ্গ, ঠিক না ঠিক? এই জন্য ভবিষ্যতে মাহফিল মাজলিসে আসলে আমরা ওযু সহকারে মাথায় একটা টুপি পরে নবীর বাগানে আসবো। কথাটা কি মনে থাকবে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার দান, সহি বুঝ দান করুক। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি না, সকলে বলি আলহামদুলিল্লাহ।
না না
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
দিবেননি?
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলে সুন্নাহ, সুন্নিয়তের অতন্ত্র প্রহরী আমার ভাই গিয়াসউদ্দিন তাহেরী ভাই দিয়েছেন মাদ্রাসার মাহফিলের জন্য গাউসে পাকের 11 শরীফের মহব্বতে 1100 টাকা। সবাই বলি মারহাবা। আচ্ছা, এই যে প্রতিষ্ঠানটা হয়েছে, আপনারা মনে হয় বেজার বেজার নাকি আপনারা? আমি আমার এলাকাবাসীকে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত উলামায়ে কেরামগণ আছেন তাদের দোয়া নিয়ে, পীর মাশায়েখদের দোয়া নিয়ে, মা বাবার দোয়া নিয়ে এই প্রতিষ্ঠানটা এই পর্যন্ত গড়ে তুলেছে। তবে আমাদের কাছে আমরা কালার পাল্টাইতে পারি না, আর আমাদের জন্য ডলারও আসে না। আমরা সব সময় ছিলাম একই আছি, একই থাকি। আমরা ছিলাম সুন্নি, এখনো সুন্নি। যদি গলার মধ্যে ছুরিটা চালায়া কয় হামলা হইব মামলা হইব, এরকম আমি সুন্নি হই। আমি সুন্নির ঘরের সুন্নি, কথা কোন ঠিক না বেঠে? আমি শুধু সুন্নি না, আমি প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি। কেউ কে কি ভয় দেখাইল এটার প্রতি তাকানোর কোনো সময় আমরা নাই, এদিকে আমরা তাকাইও না, কথা কোন ঠিক না বেঠে? এই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান জামিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স এই এলাকাতে হচ্ছে, আপনারা কি বেজার না খুশি? আমাদের নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, নভেম্বর অক্টোবর মাসটা কিন্তু চলে গেছে, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি আমাদের একাধারে 3 মাস ভর্তি চলবে, প্লে থেকে একেবারে 5 পর্যন্ত। আপনার ছেলে এবং মেয়েকে যদি এলমে দ্বীনের জ্ঞান দিতে চান তাহলে ওই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কিনা নাই? এটা বর্তমানে আধুনিক পদ্ধতিতে যে শিক্ষা দেওয়া হয়, মানসম্পন্ন শিক্ষা, ওই শিক্ষা আপনাদের সন্তানকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ, যদি আপনারা সর্বদিকভাবে আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা কি বেজার না খুশি হয়েছে? এই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখা দরকার আছে কিনা নাই? মুসলিমে কয়েকটা মুনাফিক ব্যতীত আল্লাহর অশেষ রহমতে এই এলাকার সব প্রায় 95% আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষে। কথা কোন ঠিক না বেঠিক? এটা আপনারা জানেন। আর না হয় রাত্র বাজে প্রায় 2:30 3টা, এই সময় পর্যন্ত আপনারা বসে থাকার কথা নয়। কথা কোন ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, ভাইয়ের আমার, আমাদের এই প্রতিষ্ঠানে বিশেষ করে এবছর থেকে ধারাবাহিকভাবে যারা হিফজ শাখায় পড়তেছে তাদের জন্য আমরা 3টা পরীক্ষা নিয়েছি।
বৃষ্টিতে
বোর্ডের অধীনে, আমাদের মাদ্রাসাটা বোর্ডের অধীনে চলে গেছে, হবিগঞ্জ থেকে এসে পরীক্ষা নেয়। তো বোর্ডের অধীন থেকে বিশেষ করে অক্টোবরে আমরা একটা পরীক্ষা নিয়েছি নাজেরা বিভাগ এবং হিফজ বিভাগ। এই রেজাল্ট আপনাদেরকে জানাতে হয়। হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ রাকিবুল ইসলাম, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হামিমুদ্দিন, তৃতীয় স্থান অধিকার করেছে পুরস্কার তৃতীয় স্থান অধিকার করেছেন রাফি আহমেদ। তৃতীয় স্থান অধিকার করেছেন রাফি আহমেদ। নাজেরা বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাইহান মিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফাহিম মিয়া, তৃতীয় স্থান অধিকার করেছেন মুরসালিম মিয়া। তাদের জন্য বিশেষ পুরস্কার আমরা রাইখা দিয়েছি। দুইটা বিভাগে পরীক্ষা নিয়েছি, একটা হচ্ছে হিফজ বিভাগ আর একটা হচ্ছে নাজেরা বিভাগ। নাজেরা বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের জন্য তিনটা পুরস্কার। হিফজ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের জন্য তিনটা পুরস্কার, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। যারা যারা নিবেন আপনারা, যারা যে ছাত্র পুরস্কার পেয়েছো তোমরা মঞ্চের মধ্যে চলে আসো। রাকিবুল ইসলামের বাড়ি হচ্ছে পরমানন্দপুর গ্রাম।